কি করছিস? চুল কাটছিস কেন? ইমা বিশাল গরম গাইস, বিশাল গরম। আমার মুখটা কি কিউট লাগছে দেখতে।
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে আমি training য়ে চলে এসেছি। training য়ে আসার আগে কী কী করলাম সেটা দেখে নাও।
তাহলে এটা নেবো না। নিবি না? ওইটা আমার পছন্দ হয়েছিল, ওইটা বললো একশো পরে ওটা একশো কত টাকা বলবে ও, তারপরে
হলো না তো? না
হ্যাঁ দেবো, বেশি দাম
হাত ধরে যাচ্ছে, আমার হাতটা তো ধরলি না।
আবার আমার হাতে ছেড়ে দিলি?
ও একজনের হাত ধরলে একজনের হাতটা ছেড়ে দিতে হয়, দুজনের হাত একসাথে ধরবি।
হ্যাঁ, তাহলে এইভাবে ধরতে হবে।
এইভাবে, হ্যাঁ এইভাবে ধরতে হয়।
এই যে অর্পিতা ভুরু প্লাক করাতে গিয়েছিলো, আর ওখানে কাকিমাটা কাজ করছিল, তাই জন্য অর্পিতার সোনার দোকানে একটুখানি কাজ ছিল, তাই জন্য ওই কাজটা সেরে তারপরে ভুরু প্লাক করতে অর্পিতা বসেও গেছে। আর এই যে অর্পিতার ভুরু প্লাক করা হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি পার্লার থেকে। আর এখন আমরা training য়ে যাব, তার আগে আমরা গিবলি পিক বানাচ্ছিলাম আমাদের তিনজনা, সেটাই দেখিনি কেমন এসছে।
আমার মুখটা কি কিউট লাগছে দেখতে। আমার চুলটা ছোট করে দিয়েছে।
আমাদের তিনজনের ফটোগুলো খুবই কিউট এসছে। তাহলে চলো এবার আমরা training য়ে যাই।
মনে হচ্ছে পুরো, ওরে বাপরে এত গরম, আমি জুতোই পরিনি, কেন এত গরম দিয়েছে?
বিশাল গরম গাইস, বিশাল গরম।
আমার বরফের ভেতর ঢুকে যাবে বাপরে, পুরো শরীরটা
পুরো এক বোতল জল শেষ হয়ে গেল জল খেতে খেতে। আর এই যে আমরা এখন হেঁটে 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 যাচ্ছি, এই যে চলে এসেছি আমরা training য়ে। তাহলে চলো ক্লাসে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। কি করছিস? ফুল চুরি করছিস? ফুল? Thank you.
এই যে ওই রুমের থেকে আমাদেরকে এই রুমে বসতে দিয়েছে। তাহলে চলো ক্লাস শুরু হবে এবার, তাহলে ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। আজকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে, আর কি কি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
কি রে, তুই ফোন ঘাঁটছিস ক্লাসে?
ভিডিও করছিস ফোন বের করে? হ্যাঁ, ক্লাসে ক্লাসে ভিডিও, ক্লাসে ভিডিও চলবে না,
এখনো ক্লাস শুরু হয়নি, এখন এখনো শুরু হয়নি ক্লাস, তার জন্য এখানে গান বাজছিল টুং টুডুং টুডুং করে।
তার জন্যই তো ফোন ঘাটছি।
দাঁড়া এটা দেখা, দেখা এটা
আমার এই ফোনটা নিয়ে ইয়ে করিস না।
দেখো আমরা এখানে ভিডিও করেছি। হ্যাঁ হলো বাবা। আর এখানে একজনের লজ্জা পাচ্ছে। এই ফুলটা আমাকে অর্পিতা দিল তখন।
আমার একটা ক্যালেন্ডার দরকার ছিল, তাই জন্য অনুষ্কাকে বলেছিল, আর অনুষ্কা আমার জন্য একটা ক্যালেন্ডার এনে দিয়েছে।
Thank you.
Welcome.
এটা তো কপালে হলো, কপালে কর, ট্রাই কর, কপালে bandage ট্রাই কর আগে।
এইরকম bandage হয় না কখনো, আমি কোনো পেশেন্টটা
কান ধরবি, ব্যান্ডেজ ধরবি, কান ধরবি।
কানের
এখানে দিতে হবে।
হয়েছে, ও মানে কথা এখন সব, এখন তো সব বল বল দিয়ে চিট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তারপর স্যার একটা কিরকম এরকম ইয়ে উঠেছে। আমি দারুণ করেছি না স্লাইডটা, একটু বলো তো।
আর একটু আর একটু বেশি করে নিতে হবে জায়গাটা,
চুষতে নাও, চুষতে ধরো।
রাউন্ড রাউন্ড। হ্যাঁ,
হাতে ফুটিয়ে দিল ওকে। স্লাইস দেখা দেখে আমার হাতে ছুঁচ ফুটিয়ে দিচ্ছে, রক্ত বেরিয়ে গেল মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া,
ওই প্রসেসটা ওইটা নিচে প্র্যাকটিস করতে হবে।
কি করছিস? চুল কাটছিস কেন? ই মা, ই মা, চুল কেটে দিল।
প্রথমে ইয়ে ব্যান্ডেজটা করবি,
এই
তোরই কেটে দেবো।
ই মা, এই তুই কি পাগল হয়ে গেছিস?
মনে গেল
চুল কেটে বেড়াচ্ছিস? কি হয়েছে? এই কি হয়েছে রে?
সুইটাকে পেছন থেকে ঠিক আসে আসে, চোখে মুখে ফুটে দিও না।
যাবে এদিকে করে ব্যান্ডেজটা দরকার চলে, তাই করতে হবে না,
না
বোঝা গেল ওটা? প্রসেসটা বুঝতে পারলি তো? আর কি ছাড়াই
টাইট হয়েছে? হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটাই করতে হবে।
কেন ওখানে কেন? এই ব্যান্ডেজের কি নাম বলতো? Good good. এত দূরে না, ওখানে দু রাউন্ড করে উপরে নিয়ে তারপরে তো
কি bandage এটা?
স্পাইরাল।
রিভার্স কি করে করে এটা?
রাউন্ড আর একটু ভালো করে করবি, হচ্ছে আর একটু কোনাকুনি করবি, ঠিক আছে? তাহলেই হবে, কোনাকুনি করবি।
সে হচ্ছে তো?
হ্যাঁ, বান্ধাটা এখানটা না হয়, এখানে নিচে নাহলে উপরে, এলবো নিচে বাঁধবি, এলবো কোনো এলবো নিচে বাঁধবি।
কি bandage করছে গো?
Figure eight, figure eight.
ভুলে গেছি bandage গুলো, মনে আছে সব? আমার আমার এটাই মনে আছে, একটু একটু দাও, পারিনি করতে। না
কামড়া ঢুকে গেছে? সরি সরি,
আর লাগছে না, মানে চিপকেছিলি যখন তখন লাগছে।
ঠিক আছে ভাই।
বেরিয়ে গেছে জামা থেকে, জামাটাও বেরিয়ে গেছে।
এইটা হচ্ছে সিগারেট।
মাসালটাকে না ধরলে তো ইয়ে হবে না।
এখন আমি আমাদের ম্যামের প্রেশার চেক করছি। এই যে এখন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস শেষ, আর এখন অর্পিতা বললো যে ও টিফিন এনেছে, তাই টিফিন বের করে আনলো। তাহলে চলো টিফিনটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর অর্পিতা কালী মন্দিরে পুজো দিয়েছিল, সেই প্রসাদই এনেছে।
করি খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ে বিবাহ।
এখন আমাদের ছুটি হয়ে গেছে। ছাতা খুলে নিয়েছে অর্পিতা।
দেখি অর্পিতা তাকা, হিরোইন হিরোইন লাগছে পুরো।
বাবা, এই যে এখন আমরা ক্লাস থেকে বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ি যাব। তাহলে চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই টাটা করে দে।